দুনিয়ার জীবনটা বড় ছোট, কবরের জীবনটা এত বড়, চিন্তা করতে পারবেন না। আখিরাতের সামনে একটা সকাল আর সন্ধ্যার সামনে দুনিয়া দিয়ে যদি আপনি ক্যালকুলেশন করেন ষাট সত্তর বছর, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, সকাল সন্ধ্যার ভিতরে ষাট সত্তর বছর ফুরায় যাবে, মুহূর্তের ভিতরে ষাট সত্তর বছর ফুরায় যাবে। যেই জীবনে আপনি অন্যায় করলেন, জুলুম করলেন, দাগ সেটু নেতা ছিলেন, সব ফুরায় যাবে সকাল আর সন্ধ্যার ভিতরে। এমন জীবন শুরু হবে যেই জীবনের শুরু আছে কোনো শেষ নাই। ওই জীবনে যদি বিজয়ী হতে চান, লিকাউমি ইউকিনুন, প্রবল বিশ্বাসী হয়ে চোখটা বন্ধ করবেন, চার পাশ যিনি আলোকিত বানায় দিবেন তিনি কে? আজকে থেকে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। লোকটা জিজ্ঞাসা করবে কে তুমি? বলবে আমি তোমার নামাজ। নূরুন ও বুরহানুন ও নাজা। আল্লাহর কাছে বলবে আল্লাহ লোকটারে মাফ করে দেন, সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দিবে। জোরে করে আল্লাহু আকবার।